অবশেষে সাত দফার পরে আজ শনিবার শেষ হলো লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ। সব নজর এখন একটাই দিকে, চার তারিখ কি হবে, রেজাল্ট কি আসতে চলেছে। কিন্তু রেজাল্টের জন্য কি আর সবাই ওয়েট করে রয়েছেন? ইতিমধ্যেই আজ সন্ধ্যে থেকেই কিন্তু আমাদের সবার চোখ থাকবে বিভিন্ন বুথ ফেরত সমীক্ষা বা এক্সিট পোলের ফলাফলের দিকে। কি ইঙ্গিত তারা দিতে চলেছে, কোন দলকে তারা এগিয়ে রাখবে, কোন প্রার্থী বা এবারের ভোটে মোটামুটিভাবে জয়ের মুখ দেখবেন, এই সব রকম প্রশ্নের জবাব কিন্তু বিভিন্ন এক্সিট পোল দেওয়ার চেষ্টা করবে। কিন্তু সবসময় কি তাদের সেই উত্তর মিলে যায়? তা কিন্তু নয়। অনেক সময় দেখা গেছে এক্সিট পোলের যে পূর্বাভাস তা কিন্তু একেবারে মিলল না, আবার অনেক সময় সেটা মিলেও যায়। কেন এই এক্সিট পোলের পূর্বাভাস অনেক সময় মেলে না, আবার কেন সেটা বেশ কয়েকবার মিলেও যায়, কিভাবেই বা এই সমীক্ষা করা হয়, এই সব রকম প্রশ্নের উত্তর এই ভিডিওতে আজ আমি সৌরদীপ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। প্রথমেই আমরা দেখব এক্সিট পোলকে কেন এক্সিট পোল বলা হয়। সাধারণত এক্সিট পোল নেওয়া হয় যখন একজন ভোটার ভোট দিয়ে বুথের বাইরে বেরিয়ে আসেন, তারপর বুথের বাইরেই এক্সিট পোল এজেন্সির যে সমস্ত সমীক্ষকরা তারা অপেক্ষা করে থাকেন এবং ভোটারকে তারা নানা রকম প্রশ্ন করেন যে তিনি কাকে ভোট দিলেন, কেন ভোট দিলেন, তার কি প্রত্যাশা রয়েছে, তার বয়স কত, তার বাড়ি কোথায়, তিনি কি পেশায় রয়েছেন, এই সবকিছুই তারা জানার চেষ্টা করে। বুথ থেকে এক্সিট করার পরেই ভোটারের কাছে এই প্রশ্নগুলো রাখা হয় বলেই কিন্তু এর নাম দেওয়া হয়েছে এক্সিট পোল। কিন্তু একটা এক্সিট পোলের যে আহ উত্তরগুলো পাওয়া যায় সমীক্ষার পরে, সেই উত্তরগুলো যে সবসময় একটা অ্যাকিউরেট ফোরকাস্ট বা একটা অ্যাকিউরেট প্রেডিকশন দিতে পারে তা কিন্তু নয়। তার কারণ এই এক্সিট পোল কিন্তু আসলে একটা বেশ জটিল কাজ, এবং এই জটিল কাজটা ডিপেন্ড করে থাকে অনেকগুলো ফ্যাক্টরের ওপর, যে ফ্যাক্টরগুলো সঠিকভাবে ফলো না করলে কিন্তু একটা এক্সিট পোল পুরোপুরি অ্যাকিউরেট হতে পারে না। তাহলে একটা এক্সিট পোলকে সফলভাবে প্রেডিকশন করতে গেলে কি কি ফ্যাক্টর ফলো করতে হয়? প্রথমেই ধরে নিন স্যাম্পলিং, অর্থাৎ নমুনা সংগ্রহ। আপনাদের খেয়াল রাখতে হবে যে ভারতবর্ষের এই লোকসভা নির্বাচন কিন্তু আসলে পৃথিবীর সবচাইতে বড় গণতান্ত্রিক প্রক্রিয়া, যেখানে এবারের ভোটার সংখ্যা ছিল প্রায় ছিয়ানব্বই কোটি, অর্থাৎ যা ইউরোপিয়ান ইউনিয়ন এবং নর্থ আমেরিকার এন্টায়ার পপুলেশনের চাইতেও বেশি। ভাবতে পারেন, দুটো মহাদেশের মোট জনসংখ্যার থেকেও বেশি লোক এবারের ভোটে কিন্তু অংশ নেওয়ার উপযুক্ত ছিলেন। এই এত লোকের মধ্যে কিন্তু অসংখ্য বৈচিত্র্য রয়েছে। ধরুন কেউ কৃষক, কেউ কারখানায় চাকরি করেন, কেউ হয়তো স্কুল টিচার, কেউ ছাত্র, কেউ হয়তো দিনমজুরি করেন।
প্রত্যেকের বিভিন্ন রকমের ওপিনিয়ন রয়েছে, প্রত্যেকে বিভিন্ন রকম ফর্মুলার কথা ভেবে ভোট দেন। ফলে প্রথমেই এক্সিট পোলের স্যাম্পলকে হতে হবে বেশ বড় এবং তার পাশাপাশি যথেষ্ট পরিমাণে বৈচিত্র্যপূর্ণ বা ডাইভার্সিফাইড। একটা সময় ছিল যখন এক্সিট পোল মোটামুটিভাবে কুড়ি হাজার তিরিশ হাজার নমুনার উপর ভিত্তি করেই করা হতো, কিন্তু এখন আর সেটা নেই। এখন কিন্তু প্রায় লাখখানেক স্যাম্পলিং এর উপর বেস করে এক একটা এক্সিট পোল করা হয়। কিন্তু শুধুমাত্র বিশাল সংখ্যক মানুষকে প্রশ্ন করলেই হয় না, আমাদের খেয়াল রাখতে হয় যে এক্সিট পোল যেন এই ডাইভার্সিটিটাকে অ্যাড্রেস করতে পারে। অর্থাৎ ধরুন আপনি একজন এক্সিট পোলের সমীক্ষক, আপনি বুথের বাইরে রয়েছেন, আপনি একের পর এক ভোটারকে জিজ্ঞেস করছেন, এইরকম করে আপনি দশ জনের কাছে প্রশ্ন রাখলেন তারা কাকে ভোট দিয়েছে, তারা কে, তারা কেন ভোট দিয়েছে ইত্যাদি। দেখা গেল সেই দশ জনই আসলে একই পেশার সঙ্গে রয়েছেন। ধরে নিন এই দশ জনই আসলে ছাত্র, বিশ্ববিদ্যালয় বা কলেজে পড়ে। এবার এই দশ জন আপনাকে যে উত্তরটা দেবে, তার পরের দশ জন কি আপনাকে সেই একই উত্তরটা দেবে? তা কিন্তু নয়। হতেই পারে ওই দশ জন ছাত্রের পরের লটে ভোট দিতে গেলেন দশ জন কৃষক। স্বাভাবিকভাবেই ছাত্রদের চিন্তা ভাবনা এবং একজন বয়স্ক কৃষকের চিন্তা ভাবনা এক হবে না। ফলে এক্সিট পোলের সমীক্ষকদের প্রাথমিক কাজ হলো যে ওই ডাইভার্সিটিটাকে মেনটেন করে একই সঙ্গে ছাত্র, শিক্ষক, কৃষক, দিনমজুর, শ্রমিক, সার্ভিস সেক্টরে যারা কাজ করেন তারা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রত্যেকের ওপিনিয়ন নেওয়ার চেষ্টা করা। তবেই কিন্তু একটা সঠিক স্যাম্পল তৈরি করা যায় এবং তার ভিত্তিতে অ্যানালাইজ করে ভোটের ওই যে প্যাটার্নটা সেখানে পৌঁছানো সম্ভব হয়। এর পাশাপাশি আরো একটা ফ্যাক্টর ভারতবর্ষের এক্সিট পোলের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হলো স্যাম্পলের আরবান বায়াস বা শহুরে ঝোঁক। বস্তুত একটু ভেবে দেখুন, যতগুলো এক্সিট পোল সমীক্ষা সংস্থা তারা তাদের রেজাল্ট নিয়ে কাজ করে, তারা কিন্তু প্রত্যেকেই আসলে বিভিন্ন শহরে বেস করে কাজ করে, কারণ তাদের দফতর, তাদের কর্মীরা তারা প্রত্যেকেই শহরে। কিন্তু আজও ভারতবর্ষের সত্তর শতাংশ লোক গ্রামে বসবাস করেন। ফলে লোকসভা নির্বাচনে যেখানে একটা বিরাট সংখ্যক আহ ভোটারকে কেন্দ্র করে ভোট নেওয়া হয় বা একটা আসনের হয়তো অনেকটা অংশ গ্রামে ছড়িয়ে আছে, সেইখানে সেই আসনের ভোটিং প্যাটার্ন বুঝতে গেলে প্রাথমিক কর্তব্য হলো গ্রামে গিয়ে গ্রামের ভোটারদের ওপিনিয়ন নেওয়া। অনেক সময় দেখা যায় যে এক্সিট পোলে কিন্তু সমীক্ষকরা পর্যাপ্ত পরিমাণে গ্রামে গিয়ে সেই খোঁজ খবর করতে পারছেন না, কারণ অবশ্যই দূরে কোথাও গিয়ে স্টাডি করার একটা খরচ আছে, একটা ধকল রয়েছে। অনেক সময় সেই তুলনায় শহরে বিভিন্ন বুথে ঘুরে ঘুরে সমীক্ষা চালালে কাজটা অনেক সহজ হয়ে যায়, কিন্তু এতেই লুকিয়ে আছে সেই বিপদ। অর্থাৎ গ্রামের মানুষ কিরকম ভাবছেন আর শহরের মানুষ কিরকম ভাবছেন তা কিন্তু এক নয়। একটা উদাহরণ দিয়ে বলি, ধরুন কলকাতার উপকণ্ঠে লোকসভা কেন্দ্র যাদবপুর।
নাম শুনে আমরা হয়তো সকলেই ভাবি যে যাদবপুর কেন্দ্র আসলে একেবারেই দক্ষিণ কলকাতার একটা কেন্দ্র, কিন্তু যাদবপুর বিধানসভা কেন্দ্র দক্ষিণ কলকাতার মধ্যে মোটামুটিভাবে একটা আরবান স্ফিয়ারের মধ্যে হলেও যাদবপুর লোকসভা কেন্দ্র কিন্তু একেবারে ভাঙড় সোনারপুর অব্দি বিস্তৃত। ফলে যাদবপুরের ভোটার, অর্থাৎ যাদবপুর কেন্দ্রের অন্তর্গত কলকাতায় যাদবপুর এলাকার ভোটাররা বা বাঘাযতীন এলাকার ভোটাররা যেমন ভাবছেন, ভাঙড় বা সোনারপুর বা বারুইপুরের ভোটার কিন্তু সেই একই ওয়েতে ভাববেন না। একটি এক্সিট পোলকে সবসময় মাথায় রাখতে হয় যে তারা যেন ওই আরবান বায়াস থেকে বেরিয়ে আসতে পারে। এইভাবে বিভিন্ন ফ্যাক্টর ধরে স্যাম্পলিং কালেক্ট করার পর সেগুলোকে অ্যানালাইজ করা হয় এবং তার ভিত্তিতেই কিন্তু নির্বাচন শেষ হওয়ার পরে, অর্থাৎ সপ্তম দফার নির্বাচন শেষ হওয়ার অন্তত আধ ঘন্টা পর থেকে এক্সিট পোলের সমীক্ষা বেরোনো শুরু হয়। কিন্তু তার কারণ কি বলুন তো? কেনই বা এক্সিট পোল ভোট শেষ হওয়া অব্দি ওয়েট করে থাকে? এরও কিন্তু একটা মজার কারণ আছে। বস্তুত মনে করা হয় যে এক্সিট পোল কিন্তু নানাভাবে ভোটারদের প্রভাবিত করতে পারে, বিশেষ করে যেখানে ভোট অনেকগুলো দফায় হচ্ছে। অর্থাৎ ধরুন আজকের এই লোকসভা নির্বাচন যেটা শুরু হয়েছিল উনিশে এপ্রিল, প্রায় চুয়াল্লিশ দিন ধরে সাত দফায় সেটা চলেছে এবং আজকে পয়লা জুনে এসে সেটা শেষ হলো। এবার ধরুন আপনি যদি ভোটিং প্যাটার্নটা মোটামুটি ভাবে ভোট দেওয়ার আগেই বুঝতে পারেন, তাহলে কি কোথাও গিয়ে আপনার মনে সেই প্রভাবটা পড়বে না? একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝা যায়। ধরুন আপনি একটা কেন্দ্রে ভোট দেবেন, সেই দিন আপনার বাড়ির বাইরে বা আপনার কেন্দ্র যেখানে সেখানে তুমুল বৃষ্টি, আপনাকে রীতিমতো ভোট দিতে গেলে প্রায় হ্যাঁচড় প্যাঁচড় করে ভোট কেন্দ্রে যেতে হবে। এবার ভাবুন আপনি মোটামুটিভাবে এক্সিট পোল থেকে বুঝে গিয়েছেন যে সেই আসনে হয়তো একজন প্রার্থী বেশ কিছুটা লিডে এগিয়ে আছেন। ফলে আপনার কি মনে হবে যে আমি আর ভোট দিয়ে কি করব, ও তো অলরেডি একজন জিতেই যাবে, আর আমার ভোট দেওয়ার কোনো দরকার নেই। এই ভাবনা থেকে কিন্তু অনেকে ভোট দিতেই হয়তো যাবেন না, যেটাকে ইলেকশনের ভাষায় বা ইলেকশন স্টাডি করা, যাকে সেফোলজি বলা হয়, তার ভাষায় বলে ভোটার্স অ্যাপাথি। এবং এক্সিট পোল নিয়ে যে গবেষণামূলক কাজ হয়েছে তার একটা অন্যতম বড় কথা হলো যে এক্সিট পোল তখনই মানুষকে এফেক্ট করে আরো বেশি করে যখন ওই কন্টেস্টটা খুব কান ঘেঁষাঘেঁষি কন্টেস্ট হয় বা যখন খুব ক্লোজ কন্টেস্ট হয়, তখন মানুষ ভাবতে শুরু করে যে এতটাই কম ব্যবধানে একটা লড়াই হচ্ছে, যদি আমি ভোট দিই হয়তো আমার ভোট একটা বড় সড় ব্যবধান তৈরি করতে পারবে। যাতে এই রকম কোনো বায়াস না হয় সেই জন্যেই কিন্তু উনিশশো আটানব্বই সালে নির্বাচন কমিশনের পক্ষে পক্ষ থেকে নিয়ম করে দেওয়া হয় যে সব কটি দফা শেষ হওয়ার পরে তবেই কিন্তু এক্সিট পোলের ফলাফল জানানো যেতে পারে। কিন্তু কবে থেকে শুরু হয় এক্সিট পোল?
ইতিহাস যদি আমরা দেখি তাহলে দেখব যে পাশ্চাত্যে, ইউরোপে বা আমেরিকায় কিন্তু এক্সিট পোলের একটা লম্বা ইতিহাস রয়েছে। ভারতে বরং স্বাধীনতার পরে পাঁচের দশক বা ছয়ের দশক থেকে প্রথম এক্সিট পোল নিয়ে চিন্তা ভাবনা শুরু হয়। কিন্তু এক্সিট পোল এই পুরো ব্যাপারটায় অন্যতম বৈপ্লবিক ভূমিকা নেন বিশিষ্ট সাংবাদিক, বর্তমানে একটি সর্বভারতীয় টিভি চ্যানেলের ফাউন্ডার প্রণয় রায়। আটের দশকে প্রণয় রায়ের করা সেই এক্সিট পোল কিন্তু চারদিকে প্রায় তোলপাড় ফেলে দিয়েছিল। এবং সেই সময়টা খেয়াল করুন, সদ্য সদ্য ভারত কিন্তু এগিয়ে চলেছে উদারীকরণের দিকে, ঠান্ডা যুদ্ধ প্রায় শেষের দিকে, টিভি আসতে শুরু করেছে, তার পাশাপাশি মিডিয়াতেও একটা বিপ্লব আসছে, প্রিন্ট মিডিয়া সেখানে একটা বড় ভূমিকা পালন করছে এবং আরো বেশি সংখ্যক মানুষের কাছে কিন্তু খবরের কাগজ, রেডিও এবং টেলিভিশনের সার্ভিস পৌঁছে যাচ্ছে। ইনফ্যাক্ট উনিশশো ছিয়ানব্বই সালে গিয়ে দেখা যায় যে এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষা নিয়ে উদ্যোগী হয়েছে স্বয়ং দূরদর্শন। সেই বছর দূরদর্শনের তরফে উনিশশো ছিয়ানব্বই সালের লোকসভা ভোটের পর সারা দেশ জোড়া একটা এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষা চালানো হয়। দূরদর্শনের হয়ে এই সমীক্ষাটা চালায় নয়াদিল্লির অন্যতম শীর্ষ থিঙ্ক ট্যাঙ্ক সিএসডিএস বা Centre for Studies in Developing Society. তাদের সেই ফলাফলকে নিয়ে দূরদর্শনের পর্দায় প্রায় পাঁচ ঘন্টা ধরে টানা আলোচনা চলে এবং তখনই বোঝা যায় যে কি বিরাট বড় ভূমিকা নিতে চলেছে বিভিন্ন বুথ ফেরত সমীক্ষাগুলো। কারণ সেই বছরেই কিন্তু কোন রকম নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতায় কেউ যেতে পারেনি, প্রায় হাং পার্লামেন্ট হয় এবং তারপর আমরা দেখেছি পর পর এইচ ডি দেবেগৌড়া, ইন্দর কুমার গুজরাল এবং অটল বিহারী বাজপেয়ীর সরকার ক্ষমতায় আসে এবং একই সঙ্গে আবার অপসারিত হয়। ইনফ্যাক্ট এক্সিট পোল যে কতটা ভুল হতে পারে তার একটা বড় সড় উদাহরণ ছিল দু হাজার চার সালের লোকসভা নির্বাচন। সেই বছর বিজেপি বা এনডিএ জিততে চলেছে এরকম একটা আভাস পেয়ে নির্বাচনকেই নির্দিষ্ট সময়ের অনেকটা আগে এগিয়ে এনেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। ভোট হওয়ার পরে প্রায় সমস্ত এক্সিট পোল এজেন্সি সর্বসম্মতভাবে পূর্বাভাস দিয়ে দেয় যে বিতর্কের কোনো জায়গাই নেই, সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় আসতে চলেছে এনডিএ। কিন্তু রেজাল্ট বেরোতে দেখা যায় সম্পূর্ণ উল্টে গিয়েছে, জিতেছে ইউপিএ, অর্থাৎ কংগ্রেসের নেতৃত্বে থাকা ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্স। অতদূর যেতে হবে না, গত বছর মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ে বিধানসভা ভোটের পর কিন্তু একইভাবে ডাহা ফেল করেছিল এক্সিট পোল। রাজস্থানেও তারা প্রায় কিছুই মেলাতে পারেনি, অথচ তেলেঙ্গানায় বিধানসভা নির্বাচনের ফলে কিন্তু অনেকটাই মিলিয়ে দিয়েছিল এক্সিট পোল। তাহলে এক্সিট পোল নিয়ে একটা বিতর্কের জায়গা থাকেই, এক্সিট পোল কতটা সঠিক বা কতটা অ্যাকিউরেট সেই নিয়েও কিন্তু প্রশ্ন থাকবে।
কিন্তু এতে কোনো সন্দেহের জায়গায় নেই যে যত দিন এগোচ্ছে বা যত সময় সামনের দিকে যাচ্ছে, বিভিন্ন সংবাদ সংস্থা, বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন প্রার্থীদের কাছেও কিন্তু একটা বিরাট গুরুত্বের জায়গা নিয়ে নিচ্ছে এক্সিট পোল। আপাতত আজ থেকে চার তারিখের কাউন্টডাউন শুরু। ইতিমধ্যেই বিভিন্ন এক্সিট পোলে সমীক্ষার ফলাফল জানানো শুরু হয়েছে। সেই সব কিছু নিয়ে আমরা থাকবো, আপনারা চোখ থাকুন শুধুমাত্র দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।